মাসের পর মাস, মানে আমরা কি আসলে ভাই মানুষ না? মাঝে মাঝে চিন্তা করি যে আসলে আমরা মানুষ না। রোহিঙ্গারা মনে হয় যে আমাদের চেয়ে ভালো আছে।
এখানে মনে হয় না যে কোনো আসলে কোনো মানে সভ্য সমাজে আমরা বসবাস করি। এই রাস্তাটা দেখলে এটাই মনে হয়।
দুরূহ অবস্থা, আপনারা নিজে চোখে এসে দেখে যান। আর যারা কাজ করতেছে এত ঢিলাভাবে কিভাবে কাজ করে, কিভাবে থাকি আমরা এলাকার মধ্যে, আমাদের কি দেখার কেউ নাই?
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তর আজমপুর কাঁচা বাজার থেকে জয়নাল মার্কেট যাওয়ার একটি রাস্তা। এই রাস্তাটি খুবই ব্যস্ততম একটি রাস্তা, কিন্তু আসলে এই রাস্তাটা যদি আপনারা দেখেন, আজকে প্রায় এক বছর ছুঁই ছুঁই হতে লাগলো যে এই রাস্তাটি এই অবস্থায় পড়ে আছে, রাস্তাটির কোনো অগ্রগতি নেই। তো আপনারা যদি দেখেন, এই যে দেখেন এই রাস্তাগুলো কি অবস্থা হয়, মানে এটা দেখার কোনো সুযোগ নাই। এটা কি রাস্তা নাকি মানে মশার ভাগাড়? আসলে এগুলা একবারে মশার অভয়ারণ্য হয়ে গিয়েছে, যে এখন প্রতিটি বাসায় ডেঙ্গু রোগী আক্রান্ত। এই রাস্তার কারণে অনেক লোক হাসপাতালে নিয়ে যেতে পারে না। আমাদের দেখা অনেক, আমরা দেখেছি যে পথের মধ্যে অনেক রোগীকে কোলে করে, বৃদ্ধ বাবা মাকে হাসপাতালে নিয়ে যেতে পারে না, কোলে করে নিয়ে গেছে হাসপাতালে। হ্যাঁ, এই রাস্তার কারণে দেখা যায় প্রতিটি বাসা বাড়িতে ময়লায় ময়লায় একেবারে স্তূপ জমে আছে। যারা ময়লা নিয়ে যায় তারা ময়লাও নিতে পারে না, প্রতিটি বাসা বাড়ি ময়লার ভাগাড় হয়ে আছে। এবং ব্যবসায়ীদের কি অবস্থা আমরা যদি দেখাই, হ্যাঁ, আমরা আপনাদেরকে ভিডিও শেষে পুরো রাস্তাটা একটা চিত্র দেখাবো। প্রতিটা ব্যবসায়ীর অবস্থা খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এখানে তারা এই যে এখানে দেখেন, এই যে ব্যবসায়ীদের দোকানের সামনে দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই যে আরেকটা বিষয় দেখেন, এখানে অধিকাংশ বিল্ডিংগুলোই দেখবেন যে মনে হয় যেন একেবারে ধ্বংসস্তূপের মতো হয়ে আছে। এগুলো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। হ্যাঁ, এগুলো যদি পড়ে যায়, এবার দেখা যায় বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হবে। তারপরে আপনার একটু দেখানো, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই দেখো, এই যে প্রত্যেকটা বিল্ডিং, হ্যাঁ, এখানে যে কোনো মুহূর্তে এগুলো ধসে পড়তে পারে। এই বিল্ডিংগুলো একটু ক্লোজলি দেখাও। এই যে এই বিল্ডিংগুলো যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। এই রাস্তার প্রত্যেকটি বিল্ডিং এর সেম অবস্থা। হ্যাঁ, আমরা মানে আপনার দেখলে মানে মনে হবে যে আমরা আসলে কিসের মধ্যে বসবাস করছি, যে এখানকার জনগণ, পাশেই কিন্তু উত্তরা, এখান থেকে জাস্ট 5 মিনিটের দূরত্বে উত্তরা। উত্তরাতে গেলে সেখানে মানুষজন ভিআইপি ভাবে বসবাস করে। আর ঠিক এটা যে একটা সিটি কর্পোরেশনের রাস্তা, সিটি কর্পোরেশন এলাকা, এখানকার মানুষগুলো মনে হয় যেন তৃতীয় শ্রেণীর নাগরিক হয়ে বসবাস করছে। দর্শক, যে ব্যবসায়ী ব্যবসা করবে, মানে দোকানে কাস্টমার যাওয়ার একটা পরিবেশ নাই, এমন একটা অবস্থা।
রাস্তাগুলোর কারণে এখানে এলাকার প্রতিটি ব্যবসায়ীর একই অবস্থা। আমরা ব্যবসায়ীদের কথা শুনবো এক একজন করে।
আসলে আমরা অনেক কষ্টে আছি এই রাস্তাঘাটের জন্য। আমাদের বেচা কেনা মানে আগের তুলনায়, আগে যদি আমরা 100 টাকা বিক্রি করতাম, আমরা এখন 30 টাকা বিক্রি করতে আমাদের কষ্টসাধ্য হচ্ছে একমাত্র এই রাস্তার কারণে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমার এই দোকানের সামনে দেখেন যে মানে আমি যে এখানে নিজে কিছু করব, আমি তাও পারতেছি না। আর এই কারণে এখন কাস্টমার মানে আসেই না।
কাস্টমার পাই না, মালামালও আনতে পারি না, দোকানে লোক উঠতে পারে না, এই অবস্থার ভিতরে ভাড়া দিতে পারি না, দোকানের পুঁজিবাট্টা সব শেষ হয়ে গেছে। এভাবে আর কতদিন এভাবে দেখব?
গত এক বছর যাবৎ যে দক্ষিণখানের বড় বড় যে মেইন রোডগুলো, সেগুলো উন্নয়নের কথা বলে রোড খোঁড়াখুঁড়ি করে আমাদের যে এই অত্র এলাকার জনগণের ভোগান্তি, এটা বলে শেষ করা যাবে না। একমাত্র ভুক্তভোগীরাই জানে যে আমাদের এই অঞ্চলে আমরা কতটা নিপীড়িত এবং কষ্টে আছি। তো আমাদের বারবার আশ্বাস দেওয়ার পরেও সিটি কর্পোরেশন নির্বাচনে তো একটি ভোটবিহীন নির্বাচনে মেয়র হলেন এবং এই 50 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হলেন, ভোটারবিহীন কাউন্সিলর। তারা জোরপূর্বকভাবে আমাদের, আমিও একজন কাউন্সিলর প্রার্থী ছিলাম, আমাকে আমার জয় ছিনিয়ে নিয়েছে। তো তারা তো এখন পর্যন্ত কোনো দৃশ্যমান দেখাইতে পারে নাই। তারা এখন পলাতক, দুর্নীতিবাজ, তারা পালিয়ে আছে। দেশের অত্র এলাকার জনগণের সাথে তারা মূলত প্রতারণা করেছেন উন্নয়নের নামে। তো আমরা চাচ্ছি বর্তমান যে আমাদের গণ অভ্যুত্থানের পরে যে সরকার এসেছেন, আমাদের যিনি ডক্টর ইউনূস সাহেব, এই সমস্ত উন্নয়নের কাজে উনি মনোযোগ দিবেন, আমাদেরকে রেহাই দিবেন।
আমাদের খুবই সমস্যা হচ্ছে ছেলেপান স্কুলে যাওয়ার জন্য এবং এলাকার অনেক মুরব্বী আছে, অসুস্থ মানুষ মেডিকেলে যেতে পারে না, অনেক কষ্ট হচ্ছে।
দীর্ঘ 8 থেকে 9 মাস, তার অধিক সময় যাবৎ কাটা রয়েছে। মানুষের চলাচলে অনেক ভোগান্তি হচ্ছে। বাচ্চাদের যে স্কুলে যাতায়াত ব্যবস্থাটা অনেক দূরত্ব দূর থেকে হেঁটে যেতে হয়। কেন যেতে হয়? কারণ রিক্সা আসার কোনো যোগাযোগের ব্যবস্থা নেই। বাচ্চাদেরও কষ্ট হয় এবং মুরব্বী যারা আছে, বয়স্ক, অন্তত তারা হয়তো বা 20 হাত, 50 হাত বা 100 গজ যেতে পারে না, কষ্ট করে, যাদের জন্য রিক্সার প্রয়োজন হয়, তাদের জন্য কিছু করার থাকে না। কেন করার থাকে না? কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ অবস্থা।
আমাদের তো প্রতিদিনই সমস্যা হয়, বাচ্চাদের নিয়ে হেঁটে যাওয়া আসা, স্কুল অনেক দূরে। যদি এখানে মানে রাস্তা ঠিক হইতো, যাওয়া আসা রিক্সা দিয়ে ভালো হইতো। বাচ্চা নিয়ে প্রতিদিনই আমাদের সমস্যা হয়।
প্রায় এক বছর যাবত আমাদের রাস্তার এই অবস্থা। যারা অসুস্থ রোগী আছে তাদেরকে যাতায়াতের যে ব্যবস্থা, অ্যাম্বুলেন্স বলেন, কোনো গাড়ি বলেন, ইভেন রিক্সাও বলেন, এখানে চলাচল করার মতো কোনো ওয়েই নেই। আমরা কোনো রকম পায়ে হেঁটে এই রাস্তায় চলাচল করতে পারি। প্রচণ্ড রকমের দুর্ভোগের মধ্যে আছি আমরা। আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের এখানে কিন্তু অনেক বড় বড় বহুতল ভবন রয়েছে। আল্লাহ না করুক ইমার্জেন্সি কেসে কোনো যদি ফায়ার সার্ভিসের প্রয়োজন হয়, সেটাও কোনোভাবেই এই রাস্তায় ফায়ার সার্ভিসের গাড়ি বলেন, পুলিশের গাড়ি বলেন, কোনো কিছুই সম্ভব না এই রাস্তায় ঢোকার জন্য।
দীর্ঘদিন যাবৎ এই রাস্তা নিয়ে অনেক দুর্ভোগে আছি। বিশেষ করে আজমপুর কাঁচা বাজার থেকে দেয়ানবাড়ি হয়ে যে রাস্তাটা টিআইসি মোড়ের দিকে গিয়েছে, আমরা এই এলাকা থেকে শহরের দিকে যাওয়ারও কোনো রাস্তা নাই এবং এই চলাফেরা একটু মসজিদে যাওয়া বা একজন এই রোগী যদি হয় তাহলে তাকে বহন করে নিয়ে যাওয়ার এরকম কোনো যানবাহনও আর ঢুকতে পারতেছে না। আমরা এমন একটা মানে অবস্থায় আছি যে এইটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও এর চেয়ে ভালো পজিশনে মানুষ আছে।
এই 50 নং ওয়ার্ডের কাঁচা বাজার থেকে, আজমপুর কাঁচা বাজার থেকে দেওয়ানবাড়ির যে রাস্তাটা, এই রাস্তার অধিবাসী আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই অসহনীয় দুর্ভোগের মধ্যে আছি। আমাদের ছেলে মেয়ে এবং <clears throat> মহিলারা যারা স্কুল কলেজের ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, তারা খুব কষ্ট হচ্ছে। আমরা যারা বয়স্ক মানুষ আছি, আমরা চলাফেরা করতে পারতেছি না।
ধন্যবাদ পাবলিক নিউজকে। ব্যাপার হচ্ছে, আলোর পরে অন্ধকার, এটা যেমন সত্য, তেমনি কষ্টের পরে আরাম। তো অবহেলিত এই দক্ষিণখান উত্তরখানের জনপদ সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্তির পরে এই দীর্ঘ কর্মযজ্ঞে একটু প্ল্যানে ভুল ছিল, তারপরও আমাদের সৌভাগ্য ড্রেনের ব্যবস্থা সহ রাস্তার মেরামত কাজ চলতেছে, তবে একটু পরিকল্পনার অভাব আছে। তো আমরা আশা করছি এই অন্ধকার কেটে যাবে।
যে কাঁচা বাজার যে রাস্তাটি আছে, এই রাস্তাটি বর্তমানে খুবই অবহেলিত অবস্থায় আছে। আমাদের বিশেষ করে শিক্ষার্থীদের এবং সাধারণ জনগণের আমাদের চলাচল দিতে অনেক সমস্যা হচ্ছে। এই জন্য বিশেষ করে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের স্কুল কলেজে যেতে খুবই সমস্যা হচ্ছে। এজন্য আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, আমাদের এই দক্ষিণখান 50 নং ওয়ার্ডের আজমপুর কাঁচা বাজারের যে রাস্তাটি আছে, এই রাস্তাটি খুব দ্রুত অন্তত একটু বালু ফেলে আমাদের এই রাস্তাটি যদি চলাচলের উপযোগী করে দিত, তাহলে আমাদের মনে হয় আমাদের অত্র এলাকার এবং আমাদের কোমলমতি শিক্ষার্থী এবং সাধারণ জনগণের দুর্ভোগ লাঘব হতো।
আমাদের ব্যবসা এক বছর ধরে খারাপ যাইতেছে, কিন্তু ভাড়া প্রতি মাসে তো দিতেই হইতাছে, কিন্তু রাস্তার কারণে আর কি ব্যবসা ভালো হইতাছে না।
আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতেই পারবেন যে কিভাবে এখানে ড্রেন দিয়ে পানি পড়তেছে এবং ড্রেনগুলো খুবই খোলা। যদি কোনো কারণে এখানে বৃষ্টি হয়, বৃষ্টিতে যদি কোনো বাচ্চা ছেলে এখান থেকে হেঁটে যায়, যদি স্লিপ করে ড্রেনে পড়ে যায়, একটা অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
দক্ষিণখানের হাজার হাজার দোকানদার আজকে পথের ফকির হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে। কর্তৃপক্ষের কাছে হাত জোড় অনুরোধ করতেছি যে অন্ততপক্ষে মানবিক দৃষ্টিকোণ থেকে হইলেও আমাদেরকে রক্ষা করেন।
এই রাস্তার কারণে আমাদের মশা ও উপদ্রবটা খুবই বেড়ে গেছে এবং ভোগান্তি চরম পর্যায়ে।
রাস্তার এই পরিস্থিতির কারণে আমরা বাইক দূরে রেখে আসতে হচ্ছে, তো আলাদা গ্যারেজ ভাড়াও দেয়া লাগতেছে। কঠিন সময় পার করতেছি আমরা। কিছু কারণে হেঁটে হেঁটে অনেকটুকু দূরে যাওয়া লাগে বাইক রিসিভ করার জন্য।
আমাদের বাসার এদিকে আশেপাশে রাস্তাঘাটের যে একটা খারাপ অবস্থা, আর ইভেন আমাদের বাসার এদিকের যে রাস্তাঘাটের অবস্থা, অফিসে যাওয়ার সাথে খুবই প্রবলেম হয়।
রাস্তা দিয়ে চলাফেরা করতে পারি না, মসজিদে যেতে পারি না।
রাস্তার এই পরিস্থিতির কারণে ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ হচ্ছে। দোকানের ভাড়া দিতেও খুব কষ্ট হচ্ছে, প্রতি মাসে বেচাকেনা খুব কম। এই কারণে দোকান ভাড়া এবং ফ্যামিলি চালানো খুবই কষ্টের মধ্যে আমরা পড়তেছি, খুবই ভোগান্তির মধ্যে আছি।
দোকানে আমাদের অনেক ভালো সেল ছিল আগে, এখন আমাদের কর্মচারী বিল বা মালের টাকা দিতে আমাদের অনেক কষ্ট হচ্ছে, দেখতেছি না। আমরা চাই সরকারের সহায়তা।
আমাদের ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ, অনেক রাস্তার মধ্যে ময়লা পানি আবর্জনার জন্য কাস্টমার এই দিক দিয়ে চলাফেরা করতে পারে না। আমাদের দোকান ভাড়া ঠিকই দিতে হয়, মালিক এক টাকা কম মানে না।
চলাফেরা বিভিন্নতেই ভোগান্তি, এই ভোগান্তি মর্মান্তে আমি চাই বর্তমান সরকারের অধীনে এই রাস্তাটা যত সম্ভবত তাড়াতাড়ি কাজটা সারুক।
অনেকদিন ধরে এই রাস্তাটা এই অবস্থা। এখন প্রতিদিন মশা মারার জন্য আগে মেশিন দিয়ে ওষুধ দেওয়া হইতো, এখন এই পানি জমে রয়েছে, ওষুধও দেওয়া হয় না, কিছু না। তাহলে এই ডেঙ্গু হইয়া শরীর শেষ হয়ে গেছে। এই ডেঙ্গুতে দুইবার ডেঙ্গু হয়ে গেছে এক বছরের ভিতরে। এই কাগজ দিয়ে আমি দেখাইতে পারবো আপনারা।
এই যে দেখেন আমাদের রাস্তাঘাটের কি একটা অবস্থা, আমরা চলাফেরা করতে পারি না, ঠিক আছে? আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে কি একটা ঝামেলার ভিতরে আছি।
প্রিয় বন্ধুরা দেখেন, আমরা আরেকটি বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি। দেখেন, এগুলোকে বলা হয় মশার অভয়ারণ্য। হ্যাঁ, প্রতিটি বাসায় খোঁজ নিলে দেখা যাবে ডেঙ্গু রোগী। এই যে দেখেন, সিটি কর্পোরেশন থেকে কোনো মশার ওষুধ ছিটানোর কোনো ব্যবস্থা নেই। এগুলো প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা জায়গায় জায়গায় এভাবে পানি জমে থেকে ডেঙ্গুর অভয়ারণ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে খুব দ্রুত কর্তৃপক্ষ এই রাস্তাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করবেন এবং এখানে যে হাজার হাজার লোকের বসবাস, এই রাস্তাটিতে যে হাজার হাজার লোক চলাচল করে তাদের ভোগান্তি লাঘব করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি।